টেস্ট ম্যাচ ডিফিকাল্ট হবে, টি-20ও ডিফিকাল্ট হতে পারে। যদি টপ অর্ডার রান না করে বড় ব্যবধানে হারতে পারে। তামিমও কিন্তু এখন রিটায়ার করেনি। তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ, এদেরকে আপনি লাস্ট মিনিটে ইনক্লুশন করলে কিন্তু কোনো সমস্যা নেই, because this guys are proven. প্রথমে শুরু করছি টেস্ট ম্যাচ দিয়ে, সো সেটাই বেশি ইম্পর্টেন্ট। ওডিআইতে কিন্তু আমাদের মোটামুটি আমাদের একটু ইনজুরি প্রবলেম চলছে দলে, বেশ কিছু আমাদের দুজন খুব ইম্পর্টেন্ট প্লেয়ার, আমি শিওর না যে মুশফিক ওডিআই খেলতে পারবে কিনা, বা টেস্ট ম্যাচ যেহেতু মুশফিককে পাচ্ছে না, নাজমুল হোসেন শান্তকেও টেস্ট ম্যাচে পাওয়া যাচ্ছে না, তো এই দুইটা আমাদের খুব বড় সেটব্যাক। Because recently আমাদের সমস্যাটা কিন্তু ব্যাটিংয়ে, টপ অর্ডার ব্যাটিংয়ে। টপ অর্ডার ব্যাটিং যখন ভালো করছে আমরা কিন্তু ভালো করছি, বা টপ অর্ডার ব্যাটিং যখন কলাপস করছে আমাদের রেজাল্টটা ভালো হচ্ছে না। আমাদের বোলিং কিন্তু এখন স্ট্যান্ডার্ড বোলিং, আমি বলবো আমাদের বোলিং সাইডটা, but batting is a concern definitely, এবং দুজন খুব গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান খেলছেন না, তো সেদিক থেকে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমাদের যারা তাদের জায়গায় যারা খেলছেন তারা কেমন করবেন। যদি টেস্ট সিরিজে আমাদের ভালো করতে হয় ডেফিনেটলি টপ অর্ডার ব্যাটসম্যানদের ভালো করতে হবে। This is been a problem for us. পাকিস্তানেও আমরা জিতেছি, বাট সেখানেও কিন্তু টপ অর্ডার সবাই যে রান করেছে তা কিন্তু না, বিচ্ছিন্নভাবে রান হয়েছে, ক্যালকুলেটিভ পারফরমেন্স ছিল। বাট ওয়েস্ট ইন্ডিজে ভালো করতে হলে আমাদের টপ অর্ডারের রান করতে হবে, সিম্পল সিম্পল হিসাব। ওডিআই টি-20 সিরিজে হয়তো অতটা সমস্যা হবে না, আমরা হয়তো ম্যানেজ করে নিতে পারবো। আমাদের যেই ব্যাকআপ প্লেয়ার আছে তারা হয়তো ওডিআইতে ম্যানেজ করে নিতে পারবেন, but test match is a big concern. Test ম্যাচে ভালো করতে হলে যারা যাচ্ছেন তাদের জায়গায় তাদেরকে ভালো করতে হবে, এবং ব্যাপারটা সহজ হবে না, ব্যাপারটা বেশ কঠিন হবে।
ভাই, এমনিতেই আমরা দেখলাম যে সাউথ আফ্রিকার সাথে ঘরের মাঠেও আমরা 3 দিনের টেস্ট হয়ে গেছি, টেস্ট ইন্ডিয়াতে এক টেস্টে তো 2 দিনে হয়ে গেছে। এদিকে ওয়েস্ট ইন্ডিজ চারজন পেসার নিয়েছে, মানে চারটে ওয়ার্ল্ড ক্লাস পেসার, কেমার রোচও আছে। সো আর কোনো ব্যাটসম্যানদের সমস্যা, এবং আপনার কি মনে হয় যে এই পেস অ্যাটাক, বাংলাদেশ তো নর্মালি পেস প্র্যাকটিসও করে না, মানে এত পেস বা এত বাউন্স বা এত সুইং, তো সেই দিক থেকে এখানেই বড় কনসার্ন হতে পারে এবং এই ভয়ও আছে কিনা যে বাংলাদেশ অনেক বড় ব্যবধানে হারতে পারে?
আর যদি টপ অর্ডার রান না করে বড় ব্যবধানে হারতে পারে। হ্যাঁ, দেখুন ওয়েস্ট ইন্ডিজ হয়তো চারজন পেস বোলার নিয়েছে। এর আগে যখন আমরা অ্যান্টিগাতে টেস্ট ম্যাচ খেলেছিলাম তখন তারা কিন্তু খুব পেসার ফ্রেন্ডলি উইকেট বানিয়েছিল, হ্যাঁ, বাট এবার কিন্তু আমাদের একটা অ্যাডভান্টেজ, যদি পেসার ফ্রেন্ডলি উইকেট তারা বানায়, আমাদের হাতে খুব ভালো পেসার আছে। তো I don't think যে তারা ঠিক ওইবার অ্যান্টিগা টেস্টে যেমন উইকেট বানিয়েছিল তারা তেমন উইকেট বানাবেন, আমার এবার মনে হয় না। Because যেটা বলছিলাম যে আমাদের পেস বোলিং অ্যাটাকটা বেশ ভালো, সেটা আমাদের অ্যাডভান্টেজ হতে পারে। ওয়েস্ট ইন্ডিজের পেস বোলার কিন্তু এখন ঠিক আগের মতো গতিময় বোলার কিন্তু নেই, মানে কেমার রোচ, এখন কিন্তু 130 প্লাসে বল করে, 140-তে বল করেন। তো তাদের বোলার আছে, বাট কেমন তেমন ভয়ঙ্কর বোলার কিন্তু নয়। তারা চারজন ফাস্ট বোলার নিয়েছে, বাট ওয়েস্ট ইন্ডিজের এখনকার ফাস্ট বোলাররা কিন্তু আগেকার ওয়েস্ট ইন্ডিজের ফাস্ট বোলারের মধ্যে নয়। আমার মনে হয় যদি আমাদের উচিত তাদেরকে ভালো মতো হ্যান্ডেল করা। আমি যদি অন্য দলগুলির সাথে আমরা যদি তুলনা করি, ইন্ডিয়া, সাউথ আফ্রিকা, তাদের বোলিং এটা আসলে কোয়ালিটি ফাস্ট বোলার আছে। ওয়েস্ট ইন্ডিজে ভালো ফাস্ট বোলার, বাট আমি বলবো না যে সাউথ আফ্রিকার মতো ফাস্ট বোলিং অ্যাটাক অথবা ইন্ডিয়ার মতো ফাস্ট বোলিং অ্যাটাক। সো আমাদের এইটা যদি আমরা ম্যানেজ করতে না পারি তাহলে সেটা খুব আনফর্চুনেট হবে। আমার মনে করছি যে আমি মনে করি সেটা করা উচিত আমাদের। তারা কজন ফাস্ট বোলার খেলাচ্ছেন সেটা বড় ইস্যু হওয়ার কথা না। আর আমি যেটা মনে করছি তারা হয়তো আমাদের এর আগে অ্যান্টিগাতে যেমন উইকেট দিয়েছিলেন তেমন উইকেট হয়তো আমাদের এবার দিবেন না।
ভাইয়া, ওয়ান ডে কি মনে হয় বাংলাদেশের ওয়ান ডেতে এখন যদিও টেস্টে কনসার্ন আছে, কিন্তু ওয়ান ডেতে খুবই ইম্পর্টেন্ট। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে লাস্ট ওডিআই সিরিজ আমাদের তিনটা ম্যাচ, যেখানে সাকিবও ব্যাক করতে পারে একটা আভাস দিয়েছে। তো এই সিরিজটা আপনি কিভাবে দেখেন, মানে কতটা ইম্পর্টেন্ট সিরিজ দেখছেন?
ইম্পর্টেন্ট সিরিজ তো প্রতিটা সিরিজই ইম্পর্টেন্ট। আমরা যখন যে কোনো লাস্ট যে সিরিজটা খেলাম আফগানিস্তানের সাথে, সেটাও খুব ইম্পর্টেন্ট সিরিজ ছিল আমাদের জন্য। সো it's not that যে এটাই স্পেশাল কোনো সিরিজ, বাট অবভিয়াসলি যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির আগের সিরিজ, এটার পারফরমেন্সটা এখান থেকে যদি আমি ভালো করতে পারি সেই কনফিডেন্সটা অবশ্যই আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাজে লাগবে। It's important definitely. But আর ওডিআইতে কিন্তু আমরা লাস্ট ওডিআই যদি আমরা 2-1-এ হেরেছি, বাট আমি বলবো যে সেখানে আমাদের হয়তো জেতার সম্ভাবনা তৈরি হয়েছিল এবং ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু হারানো সম্ভব। এখন কিন্তু ওয়েস্ট ইন্ডিজ দলটা ঠিক আগের মতো ওয়েস্ট ইন্ডিজ দল নয় যে যাদেরকে একদম হারানো যাবে না, কিংবা খুব বেশি আইকনিক প্লেয়ার আছে ওয়েস্ট ইন্ডিজ দলে।
এটা
হয়তো টি-20 ডিফারেন্ট তারা, because তাদের টি-20 টিমটা সবাই ফ্রান্স ক্রিকেট খেলে থাকেন, বেশ কিছু প্লেয়ার আছে টি-20 ক্রিকেটে। বাট ওডিআই ফরম্যাটে আমার মনে হয় যে আমরা যদি যে ক্রিকেটটা খেলি সেটা খেললে তাদেরকে হারানো সম্ভব। বাট ওয়েস্ট ইন্ডিজ মাটিতে সামহাও আমাদের রেকর্ড করা ভালো না তো, এবং আশা করছি যে যদি আমরা ওডিআই সিরিজে আমাদের পুরো দলটা পাই, সবাই যদি খেলতে পারে, তাহলে ওডিআই সিরিজে ভালো করা সম্ভব। টেস্ট ম্যাচ ডিফিকাল্ট হবে, টি-20ও ডিফিকাল্ট হতে পারে, বাট ওডিআই সিরিজে ওয়েস্ট ইন্ডিজের সাথে আমি মনে করি ভালো করা সম্ভব।
টি-20। ভাই, যেটা বললেন যে আপনারা ইন্টারভিউ করেছিলেন প্রায় 6 মাস আগে, আমার মনে আছে এখন এখানেই আপনি বলেছিলেন যে তামিম ইস্যু, সাকিব ইস্যু তাদের সলভ হওয়া উচিত, মানে এই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েও জিজ্ঞাসা করেছিলাম, তাহলে হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা সেটেল টিম পাওয়া যাবে। সেই ইস্যুটা এখনো 6 মাস পর আপনি জিজ্ঞাসা করছি, মানে সেটেল হয়নি, মানে এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে বা এটা ইম্প্যাক্টটা কি?
আনফর্চুনেট, কারণ যখন আপনি কোনো টুর্নামেন্ট খেলবেন, চ্যাম্পিয়ন্স ট্রফি বলেন অথবা ওয়ার্ল্ড কাপ বলেন, সবাই কিন্তু দলটাকে নিয়ে এক বছর কিংবা 2 বছর ধরে প্ল্যান করে এবং সবার কিন্তু সেট আপ তৈরি হয়ে যায়, সবার কিন্তু রোল তৈরি হয়ে যায়। যে কোনো সব বড় দল, ভালো দলগুলি যারা খেলে থাকেন স্পেশালি টপ অর্ডারে অথবা যারা বোলিংটা লিড করেন, তাদের সবার কিন্তু রোল তৈরি হয়ে যায়। টিমে সবাই জানেন কার কি রোলটা কি, কাকে কখন কীভাবে ব্যবহার করা হবে।
যখন আপনার মধ্যে একাদশ নিয়ে কনফিউশন থাকবে, যখন ব্যাটিং অর্ডার নিয়ে কনফিউশন থাকবে, সেটা কখনোই সাহায্য করে না। এবং আমাদের মাত্র একটা সিরিজ বাকি আছে, আমার মনে হয় যে যেটাই হোক সেটাকেই ব্যাক করা উচিত। যদি আমরা যেটা নিয়ে যাচ্ছি সেটা নিয়ে যাওয়া উচিত, অথবা যদি কোনো অন্য কোনো প্ল্যান থাকে সেটা নিয়ে এখনই করে ফেলা উচিত। চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগ মুহূর্তে যে যদি আমরা সেটা করি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে আমরা করি, সেটা আসলে ভালো হবে না। আমাদের সামনে তো একটা, আমি আগে বলেছি, একটা এক্সাম্পল ছিল 2023 ওয়ার্ল্ড কাপে লাস্ট মোমেন্টে একটা আমাদের বড় চেঞ্জ করতে হয়েছে, যেটার মূল্য কিন্তু আমাদের ওয়ার্ল্ড কাপে দিতে হয়েছিল। পুরো ওয়ার্ল্ড কাপে আমাদের ব্যাটিং অর্ডারটা কোনো সেটেল ছিল না। তো এটা আমি চাই না, কোনোভাবে চাই না সেটা হোক। যেটা হবে যদি হয় এখনই হয়ে যাওয়া উচিত অবশ্যই।
আপনি কি মনে হয় যে এই টিমের অন্তত 7 জন বা 8 জন ঠিক আছে এখনো? এখন তো অনেক জায়গায় যেমন ওপেনিং এ জাকিরকে আবার হঠাৎ করে লাস্ট আমরা সিরিজ দেখলাম, আমরা দেখলাম যে জাকিরও লাস্ট মোমেন্টে আসলেন।
জি
এরপর হচ্ছে পেস ডিপার্টমেন্টেও আমরা দেখলাম রাহিন রানা ইনক্লুশন আসলো। মানে আগের 11 যেটা ছিল সেখানে সাকিবও হয়তো সাকিব ব্যাক করছে, তো সেই ছাড়া 5-6 জায়গা, মানে 11 জনের মধ্যে 5-6 জায়গায় একটু ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এটা আপনি কিভাবে দেখেন যে?
দেখুন, প্লেয়ার লাইক তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ, এদেরকে আপনি লাস্ট মিনিটে ইনক্লুশন করলে কিন্তু কোনো সমস্যা নেই, because this guys are proven international cricket তারা খেলেছেন, তারা তাদের রোলটা খুব ভালো করে জানেন। তো তাদের জন্য অ্যাডাপ্ট করা একটা সিরিজে কিংবা তাদেরকে নিয়ে টিম মানিয়ে নেওয়াটা কিন্তু সমস্যা নয়। সমস্যা হলো তখন আমি যদি নতুন কোনো প্লেয়ার আমাদের ট্রাই করতে হয়, আমি কিন্তু এই জিনিসটাই বলার চেষ্টা করছি যে যদি নতুন কোনো প্লেয়ারকে নিয়ে যদি আপনি ট্রাই করেন এটা গুরুত্বপূর্ণ সিরিজে, that is a problem for that player এবং ফর টিম অলসো। পুরানো যারা প্লেয়ার আছেন, যারা প্রুভেন প্লেয়ার, যারা অনেকদিন ধরে খেলেছেন, তাদের আপনি টুর্নামেন্ট আগে সিরিজের আগে নিলেও কিন্তু তারা তাদের জন্য মানিয়ে নেওয়া একটা সমস্যা নয়। কিন্তু নতুন কোনো প্লেয়ারকে নিয়ে যদি আপনি নিতে চান তাহলে কিন্তু তাকে আগেই তৈরি করতে হবে, তাকে ওই টুর্নামেন্টে নিয়ে যে তৈরি করা কিংবা টুর্নামেন্টের মধ্যে ফেলে দেওয়া, সেখানে সাকসেস হওয়ার চান্সটা কমে যায়।
কিন্তু আপনি সেই আশা তো আমরা করতেই পারতাম যে যেহেতু পাকিস্তানের ম্যাচ, ব্যাটিং উইকেট হবে এবং সেখানে আমরা কিছুদিন আগে টেস্ট জিতে এসেছি, সো ওখানে যদি হয় তাহলে যে একটা টিম সেটেল হতো, আমরা ভালো কিছু আশা করতে পারতাম।
জি, এখনো সম্ভাবনা আছে, এখনো সম্ভাবনা যে নাই তা না। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমরা মনে হয় সব ঠিকঠাক করার মতো সময় এখনো আমাদের আছে, but we need to be clear, আমাদের মাইন্ডটা ক্লিয়ার থাকাটা খুব ইম্পর্টেন্ট।
আর ভাইয়া।